নিহতদের পরিবারের একজনকে গণভবনে ডাকা হবে। গণভবনে প্রধানমন্ত্রী তাদের পরিবারের সবাইকে সান্ত্বনা দিবেন। নিহতদের পরিবারের সব সকলের প্রতি সমবেদনা জ্ঞাপন করবেন। মাননীয় প্রধানমন্ত্রী নিহতদের পরিবারের যে কোনো একজনকে সরকারি চাকরি দিবেন, এমন খবর যখন দেশবাসী এবং বিশ্বের বিভিন্ন দেশে বাংলাদেশি যখন জানতে পারবে, তখন সত্যি আনন্দের বিষয় হবে, অনেক কষ্ট লাঘব হবে। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে এবং পরবর্তীতে যারা সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মের সাথে যারা জড়িত হয়েছেন, সবাইকে একসাথে এক পথে সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্ম সবার আগে, আমরা সবার আগেই একটা প্রস্তাব করি এবং সবার আগে একটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি। আপনারা জানেন যে মাননীয় প্রধানমন্ত্রী আজকে মিরপুরের সেই মেট্রো রেল দেখতে গিয়ে কান্না ভেঙে পড়েন। মাননীয় প্রধানমন্ত্রীর চোখে যে কান্নার সেই দৃশ্যটা হয়তো সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনারা দেখেছেন। অনেকেই মাননীয় প্রধানমন্ত্রীর কাছে হয়তো আপনারা যারা এই কথাগুলো শুনবেন, সরকারের পক্ষ থেকে প্রস্তাব হয়তো আসবে যে নিহতদের পরিবারকে সান্ত্বনা দেওয়ার জন্য। যারাই কোটা সংস্কার আন্দোলনে নিহত হয়েছেন তাদের প্রত্যেকেই তাদের প্রত্যেকের একজনকে পরিবারে পরিবারের হয়তো মা বা মা এবং বাবা বা যে কোনো ভাই বোন একজনকে গণভবনে ডেকে মাননীয় প্রধানমন্ত্রী যখন বলবেন যে আপনজন হারানোর বেদনা কতটা কষ্টের তিনি জানেন, এই কথাটা যখন শুনবে তখন হয়তো সেই পরিবারের অনেকের অনেক কষ্ট কম হবে। জানিয়ে দিবেন কে কোথা থেকে সাউন্ড নেটওয়ার্ক ঠিক আছে নি। এবং আজকে আমি আমার ব্যক্তিগতভাবে আপনাদের সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ। ইতালি থেকে সৈয়দ শাহেদ আলী সমসাময়িক বিষয়ের উপরে প্রতিনিয়ত অনেক কথাবার্তা হই, আজকেও আপনারা সকলের সামনে আইছি। আমি আমার নিজের স্থানতনে যেটা হয়তো দেখছি আজকে, যেটা সামাজিক যোগাযোগ মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রী মেট্রো রেল দেখার পরে, মেট্রো রেলের বর্তমান পরিস্থিতি দেখার পরে, অবস্থা দেখার পরে খান্দি দিছইন। মাননীয় প্রধানমন্ত্রী মেট্রো রেল দেখার পরে যদি খান্দি দেন, তে যারা এই যে সাইদ রাফি সহ যারা এই কোটা সংস্কারে আন্দোলনে একশো তিরানব্বই হইন আর একশো ছিয়ানব্বই হইন আর তিনশো হইন আর দুইশো হইন, যারার পরিবারের মানুষ একমাত্র সন্তানরে অথবা একমাত্র বাইরে আড়াইয়া যারা পাগলের মতন হয়ে গেছে, তারারে যদি একটু সান্ত্বনা মাননীয় প্রধানমন্ত্রী দেন তাহলে হয়তো তারার অনেকটা কষ্ট কম হইব। আপনারা যদি আমার কথার লগে একমত থাকেন, আপনারা অবশ্যই আপনার কথাগুলা লেখিয়া যাইবা, আর কে কোন জায়গাতনে দেখরা অবশ্যই comment ও জানাইবা। আসসালামু আলাইকুম। আমরা সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মের সম্মানিত চেয়ারম্যান আমার বড় ভাই ফয়সল মিয়া লন্ডন তনে যুক্ত হইছেন। আমি ইতালি তনে আমার মনের কথাগুলো আপনারা তুলিয়া ধরলাম। কেউ কোনো ধরনের বাদ comment করার আগে আমার পুরা কথাগুলা শুনবা, শুনিয়া হয়তো আমারে মূর্খ হিসাবে অথবা মানে আমারে জ্ঞানহীন হিসাবে হয়তো দুই একটা কথা কইবা, এমন কোনো কথা কইবা না যেটার কারণে পরবর্তীতে আপনারা যাতে আপনার comment টা ডিলিট করা লাগে। কথাগুলা শুনবা, বুঝবা, এরপরে আপনার একটা মন্তব্য দিবা, বালা লাগলে শেয়ার করবা, অন্যজনকে দেখার সুযোগ করিয়া দিবা। মাননীয় প্রধানমন্ত্রী যখন ওই তারার পরিবারের একজন একজন করিয়া যখন গণভবন ডাকিয়ানে হইব, তখন কিন্তু দেশের পরিস্থিতিটা অনেকটা স্বাভাবিক পর্যায়ে আইব, দেশের পরিস্থিতিটা অনেকটা সুন্দর হয়ে যেতে পারে, মানুষের অনেক কষ্ট লাঘব হয়ে যেতে পারে। তাই আমি যেটা প্রস্তাব করি, আপনারা যদি আমার প্রস্তাবে একমত হইয়া থাকেন তাহলে আপনার টাইমলাইন ধরে এই কথাগুলা তুলিয়া ধরবা। আমি যেটা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে প্রস্তাব করমু, সরকারের কাছে প্রস্তাব করমু যে যারাই নিহত হইছে তারার প্রত্যেকের একজন রে পরিবারের একজন রে গণভবন ডাকিয়া নিয়ে সান্ত্বনা দেওয়া হোক এবং তারার প্রত্যেকের যে কোনো একজন মানুষকে সরকারি চাকরি দেওয়া হোক। এই সরকারি চাকরির লাগি যদি তারা তারার পরিবারের মানুষ নিহত হয়, তারারে অবশ্যই চাকরি দেওয়া হোক। সেই সাথে যা Bangladesh এর পুলিশ এবং Bangladesh এর যে ছাত্রলীগের যারা নিহত হইছেন তারারেও সেম সিস্টেম অনুযায়ী সর্বোচ্চ সম্মান প্রদান করা হোক, তারারে সান্ত্বনা দেওয়া হোক, তারার পরিবারে। নিহত শুধু খালি ছাত্ররা হইছে না, সাধারণ অনেক জনতা হইছে, অনেক বাচ্চাই হইছে যারা আন্দোলনও আসিল না তারাও হইছে, নাইনের ছাত্র টেনের ছাত্র পর্যন্ত এই আন্দোলনে নিহত হইছে। আমরা চাই না এই সুন্দর সুন্দর দেশও অশান্তি বিরাজমান থাকতো, আমরা এই দেশটা সুন্দর থাকতো। সেই হিসাবে আমি একজন প্রবাসী হিসাবে আমি প্রস্তাব করলাম। আর সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মের সবাইরে ধন্যবাদ জানাই যারা আমার এই কথাগুলা শোনার পরে যদি যৌক্তিক মনে হয় আপনারা অন্যজনকে দেখার সুযোগ করিয়া দিবা। আর আমি আমার নিজের স্থানতনে যেটা মাননীয় প্রধানমন্ত্রী যেটা দেখছি যে তাই মিরপুর মেট্রো রেল দেখিয়া যদি খান্দি দিতে পারেন, বা যেই অবস্থাটা দেখছি তাইনর, এই জিনিসটা যারা নিহত হয়েছে তারা প্রত্যেকের পরিবারের যখন একটু সান্ত্বনা দিলেই বা তখন কিন্তু দেশটা রিকভারি হয়ে যাইব। আপনারা কিতা মনে করডা? অবশ্যই আমার এই কথার সাথে একমত যদি হইয়া থাকেন তা আপনারা অন্যজনের দেখার সুযোগ করিয়া দিবা। আজকের মতন আমি ইতালি ফ্লোরেন্স শহর তনে বিদায় নিলাম। সবাই বালা থাকেন, সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মের সাথে থাকেন। আবারও হইমু যে একসাথে এক পথে সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্ম সবার আগে। আমরা সবার আগে একটা প্রস্তাব করলাম সরকারের কাছে। অবশ্যই এই প্রস্তাবের সাথে যদি আপনি আমি একমত হইয়া থাকেন তাহলে অবশ্যই আপনার টাইমলাইন তনে দেখার সুযোগ করিয়া দিবা এবং আপনার সুন্দর কথাগুলা লেখিয়া যাইবা। মনে রাখবা, আমরা সিলেটি ভাষায় কয় যে ওইসে খামর ঔষধ নাই, বুঝছেন নি? যে খাম হয়ে গেছে এই খামর ঔষধ নাই। আর যাতে আগামীতে একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, যাতে আগামীতে আর বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটে না, আগামীতে যাতে আর কোনো ছাত্র এইভাবে আন্দোলনও জড়াইয়া পড়ে না, আর কোনো পরিবার যেন তার সন্তানরে বা তার বাইরে আড়াইতে হয় না, সেই দিকে হয়তো আপনারা আপনারা প্রস্তাব করিয়া যাইবা। বালা থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।